নিজের ভাইটারে এত অবিশ্বাস করে, ভাবি বাইক নাই গা আর ঘরটা তালা মারা থয়ে গেছে গা। কে আমি কি ঘর দুই কাটিয়া বসে সব নিম গা? এত অবিশ্বাস করে মানুষের, একটা ফোর হেলেও সাইডে ভিক্ষা দেওয়ার পাম না।
চাচি আমা খালা ফুপু যারা আছেন সবাই, ফকির আইছে কয়টা ভিক্ষা দিয়া যান গো আম্মা জান, ফকির আইছে কয়টা ভিক্ষা দিয়া যান গো আম্মা জান। চাচি আম্মা খালা ফুপু যারা আছেন, ফকির আইছে কয়টা ভিক্ষা দেন গো। বাড়িতে কেউ নাই নাকি? ফকির বেড়া আইছে, সেটা ভিক্ষা দিয়ে বিদায় করুন, দশ বাড়ি করুন লাগে, সময় নাই।
রাখো এমন করে বাড়ি বলে শিকার করতেছে, এমনি তালা মারা থয়ে গেছে গা, মন মেজাজ খারাপ হয়ে গেছে।
চাচি আম্মা খালা ফুপু ভাই, আমি ফকির বেড়া, সেটা ভিক্ষা দিয়ে বিদায় করুন।
কে রাখো দেখতে শুনে এমনি তালা মারা থয়ে গেছে গা। ভাই আমার অবিশ্বাস করে না, ভাই তালা মারা থয়ে গেছে গা।
আমি দেখতে যেরকম দেখা যা, অবিশ্বাস তো করবারই বা।
কি কইলাই?
না কইলাম রান্না করে তো তালা মারা হয়ে গেছে না?
না।
তাহলে দুপুরটা হয়ে গেছে, কত খিদা লাগছে ভাই, কয়টা ভাত দিলে খাইতাম।
এ আমি আছি সারাদিন না খায়া, ভাবি বাইত নাই, রান্দা বাড়া নাই, ওরে দিমু ভাত।
ভাই ভাবি বাপের বাদ গেছে, বাসি বান্তা নাই, সেটা থাকলে দেন, খিদা লাগছে খুব।
আচ্ছা তাহলে নে বোন, আমি দেখে আইতাছি।
ও যান ভাই। ভাই কই গেলেন, একটু তাড়াতাড়ি করুন।
আছে সাইডটা রাইতের পান্দা খাবান।
আর কি এর বাসি বান্তা আঙুনছে, আমার পেটে ইন্দুর দরবার আছে, সেটা খাইলে এবার দেন, খাই দেয় জায়গা।
আচ্ছা তাহলে বোন আমি জানি।
লই আন, তাড়াতাড়ি করুন যে খিদা লাগছে।
দূরু আমি থাই এক ফোরে নালা ঘর তালা মারা ছু জায়গা আইসে আরেক ফইর জাগা কয়টা বাতা ছিল দিয়াই নেন, কয়েকটা বাতা সেরি খান।
দিছুন জাগা পান্তা ভাত দিছুন, কাঁচা মরিচ সবই দিছুন।
আচ্ছা খান, তাহলে আমি আই.
একটু দোয়া করে লই তাহলে আমি। আল্লাহ, যে ভাই আমার সাইডে পান্তা দিছে, এই বাইরে বছর বছর জমিন বেচা ফইর খাওয়ানির তৌফিক দান করো আল্লাহ। বছর বছর বাইরে সাইডটা করে গেন্দা দিও
কিরে বাড়িতে তো দর দূর কি আর পরে আমার বাড়িতে আজকে কোনো মিলাত নাই।
আল্লাহ। আল্লাহ, এই বাইরে বছর বছর
হাই হাই কি কামড়া করছে রে, কোটি বার্তা দেলছে, কোটি বার্তা দেলছে, এই হই রে খাবার লিখে দেলছে রে।
ভাই আন্যের ভাই আমার সাইডটা পান্তা দিছে খাবার ভাই খাই না যে, আন্যের ভাই আমার খাবার দিছে ভাই, আন্যে খাই না যে, সাইডটা পাত্র আহুন যে ভাই।
আমি খাবার লাগেছে রে, ভাত পাই না। এই এই ব্যক্তি ভাত খায় তাছে এই হই রে।
ভালো করে দোয়া কর, ভালো করে দোয়া কর।
আল্লাহ, হে আল্লাহ, যে ভাই আমার পান্তা খাইতেছে এই ভাইরে বেশি করে ফইর খাওয়ানি তৌফিক দান করো। এই ভাই যাইতে আমার সাথে বেশি বড় ফইর হয় আল্লাহ। হে আল্লাহ, এই ভাইয়ের জমি জোড়া যা আছে সব বেচা কিনা যাইতে ফইর খাইবার বা আল্লাহ।
হ্যাঁ, বেশি করে দোয়া কর, বেশি করে দোয়া কর।
এই বাইরে বছর বছর তিন চারটা করে গেন্দা দিও আল্লাহ। আল্লাহ ভাই খাই না যে আমার লেগে চারটা থুন।
কামটা কি করছে সেরা?
হে আল্লাহ, আমার পান্তা চারটা রক্ষা করো হে আল্লাহ। হে আল্লাহ, আমার সাথে কত বড় রাকসা কেমনে করে খাইতাছে মনে হয় তিন দিন ধরে কিছু খায় না। আল্লাহ আমার পান্তাটি রক্ষা করো আল্লাহ।
আমার বাড়ির পান্তা পুরো বলে খাইবো এগুলো গেছে কই? বছর বছর আমার সংসার ডাউন হইতেছে কে? হে আমার বাড়ির জিনিস এমনি করে খায় খায় শেষ করে।
ভাই ফইরের পেটটার দিকে একটু সাইন যে, চারটা পান্তা থইন যে, একবার সব খাইলেন না যে ভাই। হে আল্লাহ, আমার পান্তা কটা রক্ষা করো আল্লাহ।
কাঁচা মরিচা পান্তা মজাই লাগে।
দুদিন ধরে কিছু খাই না আল্লাহ। হে আল্লাহ,
আরে দেখ দশ কর, খাবি তো খালে ভাঙ লাগে একবারে মনে খায় না জীবনে।
হে আল্লাহ, হে আল্লাহ, এ ভাইয়ের জায়গা জমি যা আছে সব বেচে কিনা যাইতে ফইর খাওয়ার বা আল্লাহ। এবার বছর বছর তিন চারটা কইরা ফুলাফান দিও আল্লাহ। আমার পান্তা কয়টা রক্ষা করো আল্লাহ। আল্লাহ পান্তা কয়টা রক্ষা করো আল্লাহ। এই পান্তা কয়টা যাও দিল ছোট ভাই বড় ভাই কেমনে কইরা খাইলাইতেছে আল্লাহ।
ধর, হ্যাঁ
আল্লাহ আল্লাহ, আমার কপালে যাও চারটা পান্তার পানি উঠছে, এর কপালে যাইতে হয় পানি খানিও না জুড়ে আল্লাহ। আমিন।
কি ভাত সবটি খেয়ে লাইছুন?
আমি আর কোনটা খেলাম, আমার বড় ভাই সব খেয়ে শেষ করে আসছে। পানি দিছে একটু, এখানে খাওয়ান লাগবো, কি করবো?
এরম করতে আমার সংসার ধ্বংস করতেছস তোরা তো খাস খাসি সারা লাগা হয়ে সুদ্ধা কেন খাস না?
কি ভাই ফোরের ভাত সবটি তুমি খেয়ে লাইছ?
হ তগর মতো খালি বুল বুল বইরা বইরা ভাত নষ্ট করবি, এর এবারে গেরম বিল্লা শুদ্ধ বিল্লাবি আর ফহির খাওয়াবি এর নাম দিয়ে না।
ভাতের তুমি খাইছ, তুমি জানো খবর? এই ভাতরাই তো উদাম ছিল, পরে এনে বিলাই মুছছে না ভাই পানি ঢেলে থয়ে দিছি।
হ্যাঁ কি করছ রে তুই? এবার দিছিস আমার খাবার?
এত রাগ করো কে? তোমার খাবার দিছি।
এই বিলাই মুচ্ছে ভাত, এই ভাত তুই খাবার দিছস?
আল্লাহ, তুমি যা করো ভালো লেগে করো। এই বিলার মুতুলা পান্তা তুমি তাও আমার পেটও দেও নাই, বড়টার পেটে দিছো আল্লাহ।
শেষ পর্যন্ত তুই আমার এই বিনা বোতল পান্তা ভাত খাওয়ালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাদ দিয়ে যা।
কি তুমি ঢিস ধরে মিললা মারলা? ভাবি এই ডিশের মধ্যে কুত্তা রে বাদ দে, ভাবি যদি গেল শুনে তুমি এই ঢিস ধরে মিললা মারছো, তোমার কুত্তা এলাবো।
হাই হাই, তুই এটা একটা কাম করছস, শেষ পর্যন্ত এই কুত্তার খাওয়া বাড়ির মধ্যে তুই আমার খাবার দিলি।
আমি তোমার রেখে দিছি, আমি ভয় রে দিছি।
হে আল্লাহ, তুমি তার কত কিছু দেও, আমি যাই না আল্লাহ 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 আল্লাহ।
তাড়াতাড়ি ধরে মারে, তারপর হাসপাতালে নিয়ে যা। তোর ভাবি থাকলে তোর আবার কুসুম হাসপাতালে নিয়ে যা টোকা।
এ হাসপাতাল নিয়ে গেছো গা, খাইছো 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 হজম হয়ে যাবো গা, তুমি থাও আমি গেলাম গা।
দেখ গিয়া কি আর করুন যাবো, পেটে যেটা ঢুকা পড়ছে অজম তো হবই, অজম হইলে থাকতো না, তাও তো ফইরে খাবার দিলাম না।